নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। দেখব আজকের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। মঙ্গলবার পুরো রাজ্য জুড়ে মহা সমারোহে পালিত হচ্ছে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আধুনিক ত্রিপুরার রূপকার মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের জন্মদিবস। কামান চৌমুহনীতে অবস্থিত জিরো পয়েন্টের সামনে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে তাকে শ্রদ্ধা জানালেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ও আগরতলা পুর নিগমের মেয়র ও বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা। মঙ্গলবার চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো আগরতলার জিবি হাসপাতালে। জয়নগরের বাসিন্দা তপন মিয়া নামের এক ব্যক্তিকে ইনজেকশন দেওয়ায় 3 মিনিট পরেই তার মৃত্যু হয়। এরপরই চিকিৎসকের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে বিক্ষোভ দেখান মৃতার পরিজনরা। প্রদেশ কংগ্রেসের উদ্যোগে মঙ্গলবার মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের 117তম জন্মবার্ষিকী যথাযথ মর্যাদায় পালন করা হলো। প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে মহারাজার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্য নেতৃত্ব। আগরতলা শহরের বিভিন্ন জায়গায় ড্রেনের কাজ চলছে, ফলে প্রতিনিয়ত যানজটের সমস্যায় জেরবার হতে হচ্ছে সাধারণ মানুষকে। মঙ্গলবার যানজটের মধ্যে পড়তে হলো পর্যটন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরীকে। যানজটের জেরে রাস্তায় নেমে পড়ে জনগণের অসুবিধার বিষয়টি প্রত্যক্ষ করেন মন্ত্রী। আজ 19 অগাস্ট বিশ্ব আলোকচিত্র দিবস, আর সেই উপলক্ষে রবীন্দ্র শতবার্ষিকী ভবন হলঘরে 3 দিন ব্যাপী আলোকচিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়েছে ত্রিপুরা ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে। প্রদর্শনীর উদ্বোধন করেন পর্যটন ও পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, ত্রিপুরা ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি প্রলয়জিৎ পাল ও সাধারণ সম্পাদক অভিষেক দেববর্মা সহ অন্যান্যরা। মঙ্গলবার ছিল ট্রাইবাল স্টুডেন্ট ইউনিয়নের 48তম প্রতিষ্ঠা দিবস। ছাত্র যুব ভবনে একটি সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি পালন করলেন টিএসইউ নেতৃত্ব। পতাকা উত্তোলনের পাশাপাশি শহীদদের স্মৃতিতে নীরবতা পালন করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। তারপর দাবি তোলেন ককবরক ভাষাকে অষ্টম তহশিলে অন্তর্ভুক্ত করার, ছাত্র সমাজের কাছেও নেশামুক্ত ত্রিপুরা গড়ার আহ্বান জানান। আগামীকাল 20 অগস্ট মেলাঘর খাদ্য আন্দোলনের নেতা শহীদ কাজল বর্মনের শহীদান দিবস। সেই উপলক্ষে মঙ্গলবার মেলাঘরের সিপিএম পার্টি অফিসে এসএফআই ও ডিওয়াইএফআই এর মহকুমা কমিটির উদ্যোগে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। এই শিবিরে হাজির হয়ে রাজ্য ও কেন্দ্রের শাসক দল Bjp কে তীব্র আক্রমণ করলেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক নবারুণ দেব।
আধুনিক ত্রিপুরার রূপকার মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের 117তম জন্মদিন উপলক্ষে মঙ্গলবার দুপুর 1টায় কমলপুর মহকুমার হালহালি দেবীছড়া রাস্তার চৌমুহনীতে মহারাজের মর্মর মূর্তির পর্দা উন্মোচন করা হলো। প্রদীপ প্রজ্বলন করে হালহালি জ্যোতিমোহন পাড়ার ল্যাম্প্রা সোসাইটির উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানটির সূচনা করেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। উপস্থিত ছিলেন বিধায়িকা স্বপ্না দাস পাল ও দুর্গা চৌমুহনী ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ভানু প্রতাপ লোধি সহ অন্যান্যরা। স্মার্ট মিটার বাতিলের দাবি ও রাজ্য জুড়ে বিদ্যুতের মাসুল বৃদ্ধির প্রতিবাদে মঙ্গলবার আগরতলায় বিক্ষোভ মিছিল করল অল ত্রিপুরা অসংগঠিত শ্রমিক কংগ্রেস। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে মিছিলটি বোধজং স্কুল সংলগ্ন চৌমুহনীতে গিয়ে শেষ হয়। প্রায় এক মাস আগে সাবমার্সিবল পাম্প নষ্ট হয়ে গেছে, যার জেরে পানীয় জল পাচ্ছেন না চড়িলাম আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতের খামারবাড়ি এলাকার 18 পরিবার। মঙ্গলবার এই বিষয়ে নিজেদের ক্ষোভের কথা উগরে দিল তারা। স্থানীয় বাসিন্দা মানিক মিয়া জানান, ডিডব্লিউএস দপ্তরের লোকজন এসে মোটর তুলে নিয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত সারাই করে লাগিয়ে দিয়ে যায়নি। ফলে প্রচন্ড দুর্ভোগ পোহাতে হচ্ছে মানুষকে। মঙ্গলবার আধুনিক ত্রিপুরার রূপকার মহারাজা বীর বিক্রম কিশোর মানিকের 117তম জন্মদিবস পালন করা হল লেফুঙ্গায়। জন্মদিবসের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এডিসির পূর্ত দপ্তরের মন্ত্রী রনিয়াল দেববর্মা সহ দলের যুব ও মহিলা সংগঠনের নেতৃত্ব। যোগ দিয়েছিল লেফুঙ্গা এলাকার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরাও। জমি মাফিয়াদের অবৈধভাবে জমি দখলের চেষ্টার জেরে তীব্র উত্তেজনা ছড়ালো মোহনপুর মহকুমার লেফুঙ্গা থানার বামুটিয়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ফটিক ছড়া চা বাগানে। মঙ্গলবার জ্যোতির্ময় দত্ত, অমরেশ দত্ত ও দেবজিৎ দত্ত নামে তিনজন জমি মাফিয়া জোর করে চা বাগানের জমিতে সুপারি চারা রোপণ করতে আসে। তাদের বাধা দেন স্থানীয় চা শ্রমিকরা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এলে অভিযুক্ত জমি মাফিয়ারা পালিয়ে যায়। বিষয়টিকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। আগরতলা শহরে প্রতিদিন বাড়ছে জুয়ারি ও নেশাখোরদের উৎপাত। বিভিন্ন এলাকায় চুরি ছিনতাইয়ের ঘটনাও আগের থেকে অনেকটাই বেড়েছে। এই সমস্ত অসামাজিক কাজ বন্ধ ও আইনের শাসন সুনিশ্চিত করার দাবিতে মঙ্গলবার পূর্ব আগরতলা থানায় ডেপুটেশন দেওয়া হলো সিপিএম এর পূর্ব আগরতলা অঞ্চল কমিটির উদ্যোগে। বিহারের ভোটার তালিকা সংশোধনী বিতর্কের মাঝেই নিজেদের কাজের খতিয়ান দিল নির্বাচন কমিশন। কমিশনের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ তুলেছেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। তার সঙ্গে সহমত পোষণ করেছেন বিরোধী জোট ইন্ডিয়ার অনেক নেতা নেত্রী। সেই আবহে নির্বাচনী প্রক্রিয়ায় স্বচ্ছতার উপর জোর দেওয়ার কথা বলল কমিশন। জ্ঞানেশ কুমারের সময়কালের মধ্যে নির্বাচন কমিশন কি কি পদক্ষেপ করেছে তা বিজ্ঞপ্তি দিয়ে জানানো হলো।
বিমানের নির্দিষ্ট ওজনের মাল বহন করলে অতিরিক্ত ভাড়া গুনতে হয়। ট্রেন যাত্রায় এমন পদ্ধতি কার্যকর না থাকায় লাগেজ রাখা নিয়ে অনেক সময় অশান্তি হয় যাত্রীদের মধ্যে। সেই পরিস্থিতি বদলাতে চলেছে। এবার থেকে ওজনদার ব্যাগের জন্য জরিমানা দিতে হবে ট্রেন যাত্রীদের। আপাতত উত্তরপ্রদেশের প্রয়াগরাজ এবং প্রয়াগরাজ ছিওকি স্টেশনে পরীক্ষামূলকভাবে এই নিয়ম চালু হচ্ছে। পরে ভারত জুড়ে চালু হতে পারে অতিরিক্ত লাগেজের জরিমানার নিয়ম। সারদা কাণ্ডে তিনটি মামলায় বেকসুর খালাস করা হলো অর্থলগ্নি সংস্থার কর্ণধার সুদীপ্ত সেন এবং সংস্থার অন্যতম কর্ত্রী দেবযানী মুখোপাধ্যায়কে। 2013 সালে হেয়ার স্ট্রিট থানায় তিনটি এফআইআর রুজু করা হয়েছিল তাদের নামে। তিনটি মামলা মিলিয়ে প্রায় 10 থেকে 15 লক্ষ টাকার প্রতারণার অভিযোগ উঠেছিল। পরে রাজ্য সরকার সুদীপ্ত ও দেবযানীর বিরুদ্ধে মামলা করে। মঙ্গলবার ওই তিন মামলায় সুদীপ্ত এবং দেবযানীকে বেকসুর খালাস করল ব্যাংকশাল আদালত। সাংবাদিকদের কণ্ঠরোধের চেষ্টা হচ্ছে অসমে। বিখ্যাত সাংবাদিক সিদ্ধার্থ বরদরাজন এবং করণ থাপারের বিরুদ্ধে দেশদ্রোহের অভিযোগ ওঠার পর এই প্রশ্নই উঠছে। জানা গেছে, ওই দুই সাংবাদিকদের বিরুদ্ধে 6টি অভিযোগ তুলে নোটিশ পাঠিয়েছে গুয়াহাটি পুলিশ। 22 আগস্টের মধ্যে গুয়াহাটি পুলিশের ক্রাইম ব্রাঞ্চের কাছে হাজিরা দিতে নির্দেশ দেওয়া হয়েছে দুই বর্ষিয়ান সাংবাদিককে। ভারী বৃষ্টিতে নাজেহাল দেশের বাণিজ্য নগরী মানুষ। প্রবল বৃষ্টির জলের তলায় চলে গিয়েছে শহরের বহু রাস্তা, বন্ধ স্কুল কলেজ। একান্ত প্রয়োজন ছাড়া শহরবাসীকে বাড়ির বাইরে পা না রাখার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। পর্যটকদের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে সমুদ্র সৈকতগুলিও। গত 24 ঘন্টায় মুম্বাইয়ের বেশ কিছু এলাকায় 200 মিলিমিটারেরও বেশি বৃষ্টি হয়েছে, যার মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে মুম্বাইয়ের পূর্ব প্রান্তের শহরতলি ভিক্রোলিতে 255.5 মিলিমিটার। পশ্চিমবঙ্গের 26,000 চাকরি বাতিল মামলায় রিভিউ পিটিশন অর্থাৎ পুনর্বিবেচনার আর্জি গ্রহণ করল না সুপ্রিম কোর্ট। মঙ্গলবার এই সংক্রান্ত সমস্ত আবেদন খারিজ করে দিল বিচারপতি সঞ্জয় কুমার এবং সতীশ চন্দ্র শর্মার বেঞ্চ। এর ফলে চাপ বাড়ল পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসের। ভারতে তুলো আমদানিতে আপাতত দিতে হবে না শুল্ক। ব্যবসায়ীদের কিছুটা স্বস্তি দিয়ে এমনই ঘোষণা করল কেন্দ্রীয় সরকার। শুধু তুলোর উপর নয়, কৃষিক্ষেত্রেও পরিকাঠামো ও উন্নয়ন কর আপাতত মকুবের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী 30শে সেপ্টেম্বর পর্যন্ত বহাল থাকবে এই নির্দেশ। সূর্যকুমার যাদবদের এশিয়া কাপের দল ঘোষণার পর মহিলাদের একদিনের বিশ্বকাপের দলও জানিয়ে দিল ভারতীয় ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিসিআই। প্রত্যাশা মতোই 15 জনের দলের নেতৃত্বে রয়েছেন হরমনপ্রীত কৌর। উল্লেখযোগ্যদের মধ্যে জায়গা পাননি শেফালি বর্মা। বাংলা থেকে দলে রয়েছেন রিচা ঘোষ। বিশ্বকাপের আগে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 3 ম্যাচের একদিনের সিরিজেও একই দল খেলবে।
এশিয়া কাপে ভারতীয় দলের অধিনায়ক সূর্যকুমার যাদব থাকবেন কিনা তা নিয়ে জল্পনা চলছিল, সেই জল্পনার অবসান হলো। মঙ্গলবার এশিয়া কাপের জন্য ভারতীয় দল ঘোষণা করলেন নির্বাচক প্রধান অজিত আগরকর। ভারতের 15 জনের দল ঘোষণা করা হয়েছে। সূর্যকুমারী অধিনায়ক, তবে টি-20 দলে নেওয়া হয়েছে শুভমান গিলকে। ভারতের টেস্ট দলের অধিনায়ক হলেই এশিয়া কাপে সহ অধিনায়ক করা হয়েছে তাকে। বাংলাদেশের বরগুনা সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের গ্রন্থাগারে থাকা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী সহ আওয়ামী লীগ সম্পর্কিত বিভিন্ন ধরনের 4 শতাধিক বই বার করে পুড়িয়ে দেওয়া দিল মুক্তিযুদ্ধ বিরোধী রাজনৈতিক দল বাংলাদেশের জামায়াতে ইসলামের ছাত্র শাখা ইসলামী ছাত্র শিবির ও বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল। 28শে ফেব্রুয়ারির পর 28শে আগস্ট ফের হোয়াইট হাউসে মুখোমুখি হলেন ডোনাল্ড ট্রাম্প আর ভলোদিমির জেলেন্সকি। ফেব্রুয়ারির বৈঠকে রুশ ইউক্রেন যুদ্ধ নিয়ে ট্রাম্প এবং মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের সঙ্গে তুমুল বাকযুদ্ধ হয়েছিল ইউক্রেনের প্রেসিডেন্টের। জেলেন্সকিকে সরাসরি অকৃতজ্ঞ বলে বসেছিলেন ট্রাম্প। এবার অবশ্য একে অপরের প্রশংসা করলেন দুজনে। বদলে যাওয়া ইউক্রেন প্রেসিডেন্টকে দেখে মনে হচ্ছিল ইনি যেন জেলেন্সকি 2.0। এক নজরে 25 আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টক শো দেখার জন্য অবশ্যই চোখ রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।